আচ্ছা, ঢাকা শহরের এই যান্ত্রিক কোলাহল জীবন থেকে একটু স্বস্তিতে নিঃশ্বাস নেওয়ার জন্য যদি 2 দিনের জন্য এমন কোথাও যাওয়া যেত যেখানে রয়েছে পাহাড়, লেক, নদী, চা বাগান ও ছোট ছোট টিলা, তাহলে কেমন হতো বলুন তো? আমার তো মনে হয় খুব একটা মন্দ হতো না। আর হ্যাঁ বন্ধুরা, সেই জন্যই প্রকৃতির খোঁজে আমরা 8 জন ভ্রমণ পিপাসু মানুষ গিয়েছিলাম Sylhet এর সুনামগঞ্জ এবং শ্রীমঙ্গলে। দুইটি পর্ব দিয়ে সাজানো হয়েছে এবারে আমাদের ভিডিও সিরিজটি। আজকের এই পর্বটি হচ্ছে প্রথম পর্ব। আর আজকের এই পর্বে আমি আপনাদেরকে সুনামগঞ্জের সবগুলো টুরিস্ট স্পট ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব খুঁটিনাটি সকল তথ্য। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমি এখন ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে। এখন রাত প্রায় 8টা 40-এর মতো বাজে আর আমাদের ট্রেন ছাড়ার সময় হচ্ছে রাত 9টায়। আর হাতে যেহেতু বেশি টাইম নেই, তাই এই টাইমটুকু আমরা স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েই আছি ট্রেনের অপেক্ষায়। আর এরা সবাই হচ্ছে আমার আগামী 2 দিনের জন্য ট্যুরমেট। আমি সহ টোটাল 8 জন আমরা যাচ্ছি এই ট্যুরে। যাই হোক, ওদের সবার সঙ্গে আগামীকাল সকালে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, কারণ এখন আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে। এই ট্রেনের নাম হচ্ছে উপবন এক্সপ্রেস। আর এই ট্রেনে করে আমরা ঢাকা থেকে Sylhet পর্যন্ত যাব। আর আমাদের সিটটি হচ্ছে ট্রেনের গ নাম্বার বগিতে। তবে আমরা মূলত সুনামগঞ্জ জেলায় যাব, কিন্তু সুনামগঞ্জ পর্যন্ত ট্রেন চলাচল করে না, তাই আমরা এই ট্রেনে করে শুধুমাত্র Sylhet শহর অর্থাৎ Sylhet রেলওয়ে স্টেশন পর্যন্ত যাব। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত মোট 4টি ট্রেন ছেড়ে দেয় Sylhet এর উদ্দেশ্যে। আপনারা ইতিমধ্যে ট্রেনের নাম, ট্রেন ছাড়ার সময় এবং ট্রেন পৌঁছানোর সময় ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। আর এখন দেখতে পাচ্ছেন ঢাকা থেকে Sylhet পর্যন্ত ট্রেনের বিভিন্ন আসনের ভাড়ার মূল্য সম্পর্কে। এর মধ্যে আমরা স্নিগ্ধা অর্থাৎ এসি কামরার টিকিট কেটেছি, যার মূল্য পড়েছে Sylhet পর্যন্ত জনপ্রতি 610 টাকা করে। যাই হোক, আপনি চাইলে ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত সরাসরি বাসেও যেতে পারবেন। নন এসি বাসগুলোতে আপনার ভাড়া পড়বে 550 থেকে 650 টাকার মতো। এর মধ্যে শ্যামলী পরিবহন এবং এনা পরিবহন এই রোডে বেশ উল্লেখযোগ্য। তবে এই রোডে কোনো ভালো এসি বাস চলাচল করে না, মাঝে মধ্যে এনা অথবা শ্যামলী পরিবহনের দুই একটা এসি বাস চলাচল করে। এসি বাসের ভাড়া সাধারণত 900 থেকে 1000 টাকার মতো পড়ে।
7 hours later.
আর হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যে Sylhet রেলওয়ে স্টেশনে চলে এসেছি। ভোর 4:30টার মতো বাজে এখন। আমাদের ট্রেনটি 5টায় পৌঁছানোর টাইম থাকলেও আমাদেরকে পৌঁছে দিয়েছে ভোর 4:30টায়।
আর আমরা এখন একটি রিজার্ভ সিএনজি নিয়েছি স্টেশনের গেট থেকে 120 টাকা দিয়ে। আর এখন যাচ্ছি হোটেল গ্র্যান্ড ভিউতে। হোটেল গ্র্যান্ড ভিউয়ে আমাদের রুম বুকিং করা আছে। আর হোটেল গ্র্যান্ড ভিউটি Sylhet এর জেল রোড এলাকায় অবস্থিত। হোটেলের চেক ইন সময় সকাল 11টায় মেনলি, কিন্তু আমরা যেই রুম দুটো বুকিং করেছি সেটা খালি আছে। আমরা হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি সেটা, যার কারণে আমরা চাইলে এখনই আমাদের হোটেলে চেক ইন করতে পারবো।
হ্যালো, আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আমরা আছি 507 নাম্বার রুমে। এই হচ্ছে রুমের ভেতরে কন্ডিশন। এখানে আমরা চারজন থাকবো, ডাবল বেডের রুম। আর এই সাইডে ঢুকে এই সাইডে আপনি টিভি পাবেন। রুমের সাইজটা বেশ বড়ই। জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল, একটা আলমারির মতো আছে। আলমারির ভেতরে দেখি বেশ ভালোই স্পেস আছে জিনিসপত্র রাখার জন্য। আর এই সাইডে দুইটা সোফা আছে, একটা ছোট টি টেবিলের মতো টেবিল। রুমের এই সাইডটাতে হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমে বেসিন, একটা মিরর আর সাথে কোমোড। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আর হচ্ছে overall room.
2 hours later.
আমরা হোটেল গ্র্যান্ড ভিউ থেকে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি Sylhet এর জনপ্রিয় পানসি রেস্টুরেন্টের দিকে। সেখানে আমরা সকালের নাস্তা করব, তারপর আমরা রওনা হব সুনামগঞ্জের উদ্দেশ্যে। আর আজকে সারাদিন আমরা সুনামগঞ্জ ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
আমরা অলরেডি চলে আসছি পানসি রেস্টুরেন্টে। এই পথ দিয়ে পানসি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আর আমাদের হোটেলটা থেকে হেঁটে আসতে 2 মিনিটের মতো সময় লাগছে এই পানসি রেস্টুরেন্ট পর্যন্ত। এই সাইডটা হচ্ছে এসি আর এই সাইডটা হচ্ছে নন এসি পানসি রেস্টুরেন্টের। তো আমরা এসি এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা সকালবেলা, সো আমরা নন এসি সাইডটাই খাবো।
পরোটা নান।
খিচুড়ি কি খিচুড়ি?
চিকেন।
বিফ নাই তো? না বিফ মাটন কিছু নেই?
বিফ আখনি আছে।
হ্যাঁ,
বিফ আখনি, তেহারি।
তেহারি।
আমরা নাস্তা অর্ডার করার 15 মিনিটের মধ্যেই আমাদের নাস্তা চলে এসেছে। আমরা অ্যাজ ইউজুয়াল সকালে যেমন নাস্তা করি ঠিক তেমনটাই অর্ডার করেছি। পরোটা, ডাল, ডিম ভাজি, আবার আমাদের মধ্যে দুই একজন চিকেন খিচুড়িও নিয়েছে, আর সর্বশেষে এক কাপ করে চা।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের অলরেডি ব্রেকফাস্ট করা শেষ। আমরা পানসিতে ব্রেকফাস্ট করে বেরোলাম। আমাদের 8 জনের টোটাল নাস্তা করতে এখানে খরচ হয়েছে 550 টাকা। আর আমাদের গাড়ি ওয়েট করছে। আমরা এখান থেকে ডিরেক্ট এখন সুনামগঞ্জে চলে যাব। যাওয়ার আগে সবার সাথে পরিচয় করে দিই, আমাদের এই সবগুলা 7 জন ট্যুর মেম্বার, আমি সহ 8 জন। শামীম ভাই, ইমরান, মরজেম, সাব্বির, তারপরে মশিউর ভাই আছে, রেজওয়ান আছে, স্মার্ট বয়, কী ব্যাপার সানগ্লাস পরে কেন, আর সালাউদ্দিন। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা এখন আমাদের জার্নি স্টার্ট করব।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রওনা হয়েছি সুনামগঞ্জের তাহেরপুর উপজেলার উদ্দেশ্যে। Sylhet থেকে তাহেরপুর পর্যন্ত দূরত্ব প্রায় 100 কিলোমিটারের মতো। আমাদের ড্রাইভার সাহেবের সাথে কথা বলে জানতে পারলাম তাহেরপুর পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে 3 ঘন্টার মতো, কারণ লাস্ট 15 কিলোমিটার রাস্তার কাজ চলতেছে, যার কারণে সময় একটু বেশি লাগবে। আর ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার, ওনার নাম হচ্ছে রুবেল। আর আমি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি Sylhet ঘুরতে আসেন প্রয়োজন হলে ওনার গাড়ি ভাড়া করতে পারবেন। আর Sylhet থেকে তাহেরপুর পর্যন্ত যেতে এবং আসতে এই হাইস গাড়িটার ভাড়া সর্বমোট আমাদেরকে দিতে হবে 5000 টাকা। এছাড়াও আপনারা চাইলে Sylhet থেকে তাহেরপুর বাজার পর্যন্ত লোকালি যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে যেতে হবে Sylhet থেকে সুনামগঞ্জ পর্যন্ত বাসে এবং সেখান থেকে সিএনজি নিয়ে তাহেরপুর পর্যন্ত। Sylhet থেকে সুনামগঞ্জ পর্যন্ত বাস ভাড়া নন এসিগুলোতে জনপ্রতি 80 থেকে 100 টাকা এবং এসি কিছু বিআরটিসি বাস যায় সেগুলোতে ভাড়া হচ্ছে 200 টাকা জনপ্রতি। তারপর সুনামগঞ্জ থেকে তাহেরপুর পর্যন্ত সিএনজিতে 60 টাকা করে পড়বে পার পারসন।
আমরা এখন তাহেরপুর বাজারে চলে এসেছি। আমরা Sylhet থেকে রওনা দিয়েছিলাম প্রায় 8টার দিকে, আর এখন বাজে 11টা, তার মানে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগলো আমাদের তাহেরপুর বাজার আসতে। আর আমরা সুনামগঞ্জ শহরে না ঢুকে তার পাশ দিয়ে বাইপাস একটা রোড দিয়ে তাহেরপুর বাজারে চলে এসেছি। এইখান পর্যন্তই মেনলি গাড়ি আসে, আর এরপর থেকে আমাদেরকে একটা বাইক ভাড়া করতে হবে এবং বাইকে দুইজন করে বসা যাবে।
আমরা তাহেরপুর বাজার থেকে খুব তাড়াতাড়ি বাইক ঠিক করে রওনা হয়েছি এখানকার টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে। আর আমাদেরকে প্রতিটা বাইকের জন্য ভাড়া দিতে হবে 1000 টাকা করে, আর একটা করে বাইকে দুইজন করে বসা যায়। আমরা মোট 6টি স্পট ঘুরে দেখব এই বাইকে করে। 1 নাম্বার ISKCON mondir, 2 নাম্বার শিমুল বাগান, 3 নাম্বার যাদুকাটা নদী, 4 নাম্বার barikkatila, যাদুকাটা নদী এবং বারিক্কা টিলা দুইটা একই জায়গায়, 5 নাম্বার niladri lake, 6 নাম্বার টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। আর এই সবগুলো জায়গা ঘুরে দেখতে আমাদের টোটাল 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগবে। আর এখন আমার বাম পাশে যেই অংশগুলো দেখতে পাচ্ছেন সবুজ ধানক্ষেত, এগুলো মূলত হচ্ছে টাঙ্গুয়ার হাওরের অংশ। জুন থেকে অক্টোবর এই 5টা মাস হাওরের সম্পূর্ণ অংশ পানিতে ডুবে থাকে, আর তখন এই এলাকার মানুষের একমাত্র যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়ায় নৌকা। যাই হোক, আমরা এখন আমাদের প্রথম স্পট ISKCON মন্দিরের খুব কাছাকাছি, আর এই জায়গাটার নাম হচ্ছে উল্লাসের মোড়।
হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের শিমুল বাগানে যাওয়ার ছিল প্রথম স্পট, বাট আমরা আরেকটা স্পট দেখে দেন শিমুল বাগানে যাব, সেটা হচ্ছে ISKCON mondir. এখানে এই উল্লাসের মোড় এই জায়গাটার নাম। এই উল্লাসের মোড় এই জায়গাটায় খুবই সুন্দর একটা ISKCON mondir আছে। এটা হচ্ছে মেবি শ্রী চৈতন্য মহাপ্রভুর মঠ অথবা তার কোনো কিছু একটা হবে, এখানে দেওয়া আছে, সুন্দর দেখতে পাচ্ছেন। আর মেন মন্দিরটা হচ্ছে এইটা। আমরা একটু মন্দিরের সাইডে, আমি এখন ISKCON মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করেছি। খুবই সুন্দর একটা হলরুমের মতো এরিয়া, আর খুবই ঠান্ডা, গাছপালা আছে প্রচুর, ফাঁকা এরিয়ার মধ্যে টেম্পলটা খুবই জোস এক কথায়। এই যে আমার পেছনে মন্দিরটা।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যে আমাদের দ্বিতীয় স্পট শিমুল বাগানের কাছাকাছি। আর সামনের যেই লাল নীল রঙের ছোট্ট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে গুচ্ছগ্রাম। এই ঘরগুলো রোহিঙ্গাদের পরিবার নিয়ে থাকার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে।
টিকিট কত করে? 20 টাকা করে। 20 টাকা না? ভিউয়ার্স, আমরা অলরেডি শিমুল বাগানে চলে আসছি। এখানে প্রবেশ মূল্য 20 টাকা করে ঢোকার জন্য। আর সবচেয়ে আনলাকি একটা ব্যাপার আছে, আমরা এখানে আসার পর এটা ফিল করতে পারছি। আপনি যদি ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চের প্রথম সপ্তাহ এই টাইমটা ঘুরতে আসেন এই শিমুল বাগানে, তাহলে দেখবেন যে এই পুরো বাগানটা লাল ফুলে ভরে আছে, শিমুল ফুলে। বাট এখন কোনো কিছু নেই, আমরা টোটালি আনলাকি একটা মানুষ। আসলে এখন হচ্ছে পুরো শিমুল বাগানটা একদম ফাঁকা, নতুন পাতা গজাচ্ছে শিমুল বাগানে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ঘোড়ায় চড়ে ঘোড়া কত টাকা?
তোরা দিলে 50 টাকা,
50 টাকা। কি একটা চক্কর দিয়ে দিবা?
20 টাকা ছবি উড়েন।
ছবি উঠাইলে 20 টাকা, আর যদি পুরোটা ঘুরি তাহলে
পুরাটা ঘুরতাম, পুরাটা বাড়াই দেন।
আরো বাড়ায় দেওয়া লাগবে। আর 50 টাকা দিয়ে দাস তুমি একটা চক্কর দিবা শুধু, শেষ মাথায় যাবা আর আসবা।
তো এদিক দিয়ে।
যদি উঠান তাহলে উঠাইতে পারবেন, একাই চালাইতে পারবেন।
ঘোড়া কি একা একা চালান দেবে? কিভাবে?
যেমন করেন এটা দিয়ে সোজা বা টান দিবেন দাঁড়াইবো, ডানে টানলে ডানে যাবো, বামে টানলে।
আমাকে আমি একটু উঠে দেখি আর কি।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আমাদের শিমুল বাগান দেখা শেষ। আর আমার পেছনে হচ্ছে এই দেখেন ক্যান্টিন, এখানে চাইলে আপনারা খেতে পারবেন এবং বেশ ট্যুরিস্ট আছে এখানে। অলরেডি একটা সুন্দর ট্যুরিস্ট স্পট হিসেবে পরিণত হয়ে গেছে আর খুবই সুন্দর। এখানে আসলে আপনারা সারাদিন ঘুরতে পারবেন কিংবা খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের নেক্সট স্পট, আমরা এখন বারিক্কা টিলার দিকে যাব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন শিমুল বাগান দেখে আসতে যাচ্ছি বারিক্কা টিলার দিকে। আর ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দিক দিয়ে কিন্তু একদম পুরো মেঘালয়ে যে পাহাড়গুলোর শেড সেগুলো আমরা দেখতে পাচ্ছি, বাট ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না। খুবই সুন্দর একটা ভিউ, মানে বিশাল পাহাড়ের একটা ভিউ। বাট আপনারা যদি বর্ষাকালে আসতেন তাহলে এই পাহাড় একদম সবুজ দেখতে পাইতেন এবং ক্লিন দেখতে পাইতেন, কিন্তু এই সিজনটা আসলে পাহাড়ের জন্য খুব একটা সুইটেবল না, যার কারণে ভিউটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে যাদুকাটা নদী, আর এই নদীটায় আমরা এই দেখুন ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখন ভিডিওতে। আমরা পাহাড়ের খুব কাছাকাছি চলে এসেছি। এগুলো মেঘালয়ের সেই বড় বড় পাহাড়গুলো, আর এটা যাদুকাটা নদী, এটা ইন্ডিয়ার সেই ঝর্ণাগুলো থেকে এই নদীটার উৎপত্তি মেনলি। আমরা এই উপরে বারিক্কা টিলার উপরে যাব, ওই টিলার উপর থেকে নদীটা আরও ভালো দেখতে পাওয়া যায়। ভাই কীরকম? আসলে অস্থির ভিউটা।
তবে পাহাড় দেখা যাচ্ছে না, পাহাড়টা কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা এখন এই নিচ থেকে টিলার উপরে যাচ্ছি।
আমরা খালি চোখে বুঝতে
উপরে বারিক্কা টিলা আছে, ওইখান থেকে খুবই সুন্দর যাদুকাটা নদীর ভিউ দেখা যায়, ওইটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। চলুন। What a view viewers, ভিউটা শুধু একবার দেখেন। কেন মানুষ পাহাড়ের উপর আসে আর কেনই বা পাহাড়ের প্রতি আমার এত আকর্ষণ, এই ভিউটা দেখার পরে কিছু বলার নেই। মানে ভিউটা আসলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো ভিডিওতে এত বেশি দেখতে পাচ্ছেন না, বাট আমরা একদম ক্লিন দেখতে পাচ্ছি। কিছুটা ফগ আছে পাহাড়ের কারণে, বাট ক্লিন দেখা যাচ্ছে। আর এই পাশের নদীটা জাস্ট স্পিচলেস আমি, মানে একদম সবুজ কালারের একটা পানি আর কি, সবুজ কালারের জল একদম নদীটাতে। নদীতে যদিও জল অনেক কম, কিন্তু উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে খাবারের দুইটা দোকান আছে, টুকটাক দুইটা দোকান আছে, কেক বিস্কিট টিস্কিট এগুলো, কোক এগুলো পাওয়া যায়। আর এই সাইডটাতে আমরা একটু যাবো, আর একটু ভিতরের দিকে, ওইখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, ওইখানটাতে আমরা যাবো এখন। আমরা একদম উপরে মাথার যে টিলা সেখানে চলে আসছি। ওইখানটার পরে আর যাওয়া যায় না, কারণ ওই পাশটা একটা পিলার আছে, সেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ লেখা আছে। এর আগের বার এসে আমি গিয়েছিলাম, বাট এবার একদমই যাওয়া রেস্ট্রিক্টেড করে দিয়েছে ওইখানটা থেকে। বাট এখানটায় পর্যন্ত আপনি আসতে পারবেন, এখান থেকে আপনি খুব সুন্দর ভিউ পাবেন, পাহাড়ের ভিউ। এই হচ্ছে ওভারঅল ভিউ এখানকার।
এখান থেকে আমরা সামনে বাংলা বাজার আছে, নীলাদ্রি লেকের পাশে ওইটা, ওইখানে গিয়ে আমরা ডিনার করব, সরি ওইখানে গিয়ে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে দিয়ে আমরা নীলাদ্রি লেকটা আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা barikkatila ছেড়ে চলে যাচ্ছি।
আর আমরা এখন barikkatila থেকে ডিরেক্ট যাব জয়বাংলা বাজারে। আর barikkatila থেকে জয়বাংলা বাজার পর্যন্ত আমাদের যেতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। আর এই রোড ট্রিপটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে, কারণ পাহাড়কে পাশে রেখে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখন একদম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আছি, আর মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বর্ডারের তারকাটাও দেখা যাচ্ছে।
এই দিকটা হচ্ছে ইন্ডিয়ার সেই মেঘালয় পাহাড়টা, আর আমরা এই সাইড দিয়ে এসেছি barikkatila দিয়ে। এটা জয়বাংলা বাজার। এখন আমরা যেটা করবো, এখন প্রায় 3:30টার মতো বাজে। এখন আমরা এই ছোট্ট হোটেলে খাবো আর কি। এখানে আসলে খাবারের অত ভালো কোনো অপশান নেই কিংবা হোটেল নেই, এখানে আর কি খেতে হবে। কি আছে মামা খাবার?
খাবার এখানে আছে আপনার এই যে এটা কালীবাউস, এটা ছোট মাছ, কাইকা মাছ, আর এদিকে আছে এটা রুই মাছ আছে, আর এখানে বোয়াল মাছ, এটা ছোট মাছ, গুতুম মাছ,
কালীবাউস মাছ, ছোট মাছ, রুই মাছ, বোয়াল মাছ, ছোট মাছ। মোটামুটি মাছ আইটেমই বেশি নাকি? মাংস কি আছে?
এটা দেশি মুরগির রোস্ট, এটা দেশি হাঁসের মাংস, আর এটা দেশি মুরগির জাল ফ্রাই,
আরে বাবা, এত আইটেম। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে, ধন্যবাদ। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ সবাই প্রচণ্ড ক্ষুধার্ত।
A few minutes later.
আমরা লাঞ্চ করে ফেলেছি। এখানে লাঞ্চ করতে আমাদের পার পারসন করে খরচ হয়েছে 150 টাকা করে। এখন আমরা ডিরেক্ট এখান থেকে চলে যাব নীলাদ্রি লেকে, মাত্র 1 কিলোমিটার দূরে এই বাজার থেকে নীলাদ্রি লেক। তো যেতে 5 মিনিটের মতো সময় লাগবে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন নীলাদ্রি লেকের একদম কাছাকাছি, কারণ জয়বাংলা বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই এই নীলাদ্রি লেক। এই জায়গাটির নাম হচ্ছে টেকের ঘাট। আর এই লেকের আশেপাশে অর্থাৎ এই টেকের ঘাটে 2-3টা লজ রয়েছে, যেখানে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন। আর আপনি যদি বর্ষাকালে এখানে আসেন তাহলে একদম তাহেরপুর বাজার থেকে ডিরেক্ট নৌকা নিয়ে আপনি এই টেকের ঘাট পর্যন্ত আসতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা নৌকায় রাত্রি যাপন করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নীলাদ্রি লেকের সামনে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নীলাদ্রি লেক, আর ওই পাশটা হচ্ছে মেঘালয় পাহাড়গুলো যেগুলো সেগুলো। এই লেকের শেষ মাথা থেকে পাহাড়গুলো শুরু হয়েছে, সেখান থেকে ইন্ডিয়ান বর্ডার। আর আমার পিছনে হচ্ছে টিলার মতো আছে, দেখতে পাচ্ছেন সুন্দর টিলা। আমি চেষ্টা করব আপনাদেরকে পাখির চোখে পুরো নীলাদ্রি লেকটাকে দেখানোর জন্য।
আর হ্যাঁ, আমরা এখন যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার দেখতে। আমরা এখন যে রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি এটা মূলত টাঙ্গুয়ার হাওরেরই একটা অংশ। আর বর্ষাকালে এই অংশগুলো পুরোপুরি জলের নিচে তলিয়ে যায়, কিন্তু এখন যেহেতু মার্চ মাস তাই এই মৌসুমটা একদমই শুকনো। নীলাদ্রি লেক থেকে প্রায় 40 মিনিটের মতো সময় লাগে মোটরসাইকেল নিয়ে যেতে। আর এখন আমরা এসেছি সোলাইমান ঘাটে। এখান থেকে ওয়াচ টাওয়ার পর্যন্ত একটা নৌকা নিয়ে যেতে হবে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো সূর্য ডুবে যাবে। আমরা ওয়াচ টাওয়ার পর্যন্ত যাওয়া এবং আসার জন্য 300 টাকা দিয়ে একটি ছোট্ট নৌকা ভাড়া করেছি। 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে যেতে।
আমরা নৌকাতে উঠে গেছি, এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। কি অবস্থা সবার? পুরাই চিল। এই হচ্ছে আমাদের সামনের ভিউ।